আসসালামু আলাইকুম। সবসময় তো আল এহসাস আতর আমাদের হুরায়রা ভাই আতর ওয়ার্ল্ডের অনার এই বোতল থেকে দেয়। তো আজকে আবারও নিতে আসলাম। নিতে আসার সময় দেখলাম যে একবার ইনটেক সৌদি আরব থেকে যেভাবে আসে ঠিক ওইভাবেই আছে। তো ভাইকে বললাম, ভাই এটা আজকে আমি কি করব, আনবক্স করব। এই জন্য আজকে আমি নিজেই এটা আনবক্স করার ট্রাই করতেছি। খুব ভালো লাগে নতুন কোনো কিছু খুলতে, খুবই ভালো লাগে। তো বিসমিল্লাহ খুললাম। হ্যাঁ, খুব সুন্দর প্যাকেজিং, এটা যাতে কোনোভাবে লিক না হয়। দেখেন এটা যে একটা ইম্পোর্টেড প্রোডাক্ট, আপনি এই বোতলটা দেখলেই বুঝতে পারবেন আসলে কোনো দুই নাম্বার প্রোডাক্ট আতর ওয়ার্ল্ড বিক্রি করে না। এটা এখন খুললাম। এই আতরটা আসলে যারা মিষ্টি ফ্লেভার পছন্দ করে তাদের জন্য এটা খুবই বেস্ট একটা আতর। হ্যাঁ, আমি এটা বিসমিল্লাহ বলে ঢাললাম। বিসমিল্লাহ। আপনারা আবার ভাববেন না যে এই বোতলটা আপনারা পাবেন, এটা চাইলেও নিতে পারবেন, কিন্তু মেইনলি এটা যাবে এরকম এরকম বোতল বোতলে হবে, কিংবা এর থেকে অনেক ধরনের সুন্দর সুন্দর অনেক বোতল আছে, যদি একটু দেখায় দেয় হুরায়রা, একটু দেখিয়ে দেন। এরকম অনেক বোতল আছে, আপনারা চাইলে ওই বোতলও নিতে পারবেন, কিংবা চাইলে এরকম পুরো ইনটেকও নিতে পারবেন, আপনাদের যেভাবে ভালো লাগে। আসসালামু আলাইকুম। আবারও কোনো একটা নতুন ভিডিওতে হয়তো যখন আবার আতর কিনতে আসবো তখন দেখা হবে।